লক্ষ্মীপুরের রামগঞ্জে ওমান প্রবাসী জামালের উপর অতর্কিত হামলার অভিযোগ উঠেছে। উল্লেখ্য, গত 5ই আগস্ট রামগঞ্জ উপজেলার 5 নং চণ্ডীপুর ইউনিয়নের তালতলা মন্দার বাড়িতে এই ঘটনা ঘটে। জামাল হোসেন জানান, গত 13ই আগস্ট চণ্ডীপুর মনসা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনে আমি সদস্য পদে অংশগ্রহণ করি। এতে একটি মহল আমার উপর ক্ষিপ্ত হয়। গত 5ই আগস্ট সারা দেশে অস্বাভাবিক পরিস্থিতির সুযোগে একদল দুর্বৃত্ত আমার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায়। এক পর্যায়ে আমার বাসার তালা ভেঙে আমাকে হামলা করে। পরে আমি পালিয়ে যাই। আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি।
আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, আজকে 4 বছর দেশে আসি, ব্যবসা বাণিজ্য করতেছি। তো আসলে ব্যবসা বাণিজ্যের খাতিরে আমি সবার সাথে মিলেমিশে চলতে হয়। আমার বাচ্চা বড় ছেলে চণ্ডীপুর হাই স্কুলে পড়ালেখা করে, তো ক্লাস 7-এ পড়ে। ওর পড়ালেখার সুবাদে স্কুলের নির্বাচন নিয়ে একটা অনিয়মের বিষয়টা আমরা শুনতে পাই যে নির্বাচন না দিয়ে একটা সিলেকশন সৃষ্টি হয়। তো সিলেকশনের মাধ্যমে তখন আমি অপারগতা জানাই, আমি বলছি যে না, একটা নির্বাচনের দরকার। তো ওই নির্বাচনকে কেন্দ্র করি আমি 4 তারিখে একটা পিটিশন করছি ইউএনও স্যার বরাবর। তখন একদল সন্ত্রাসী আমার উপরে খুব লেগে পড়ে যে আমার ফান্নাসের অনেক হুমকি দেয়, আমার দোকানে আসছে, দোকানে আসি আমার অনেক হুমকি ধুমকি দিছে। দেওয়ার পরে আমি জিনিসটা এখন আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এরপরে আমার 5 তারিখে ওই নির্বাচনকে ঘিরে, ওই স্কুল নির্বাচনকে ঘিরে 5 তারিখে আমার দোকানে আসি আক্রমণ চালায় দুর্বৃত্তরা। 10-12 জনের নেতৃত্বে আসি আমার গেট ভাঙচুর করছে। এখানে অনেক ভাঙচুর আছে, এখানে এগুলা ভাঙছে, ভাঙি আমার সব কিছু উপরে উঠছে, উপরে উঠছে, এইখান দিয়ে ভাঙছে, এদিকে ভাঙছে, এগুলো সব বাড়িয়েছে, রড দিয়ে বাড়িয়েছে, হাতুড়ি দিয়ে বাড়িয়েছে। এরা দেশি অস্ত্র শস্ত্র নিয়ে আইছে। তো আমি এখন পরে আমি উপরে দিয়ে যাইয়া, ওই গাছে দিয়ে যাই, আমি আমার জীবনটা রক্ষা করছি। রক্ষা করে আমি প্রশাসনের কাছে, আপনাদের কাছে আমি সুবিচার চাই। আমি আমার জীবন নিরাপত্তা ভুগছি, আমি নিরাপত্তা চাই।
শাহ আলম, দৈনিক Nobo Jugar Kantho, Ramganj.